ও সামনে হইল মেইন রোড। ও দোক আপনারা ফলো করুক বাচ্চা যার সামনে হইল মেইন রোড। ও মেইন রোড থেকে মেইন রোড থেকে একটা বাসা আমরা যাইরাম, আপনারা ফলো করুক, যাইরাম আমরা। আশেপাশে গোরদ্বার আছে, অসুবিধা নাই। ও আমরা বাসাত প্রবেশ করে নিলাম। এটা অরিজিনালভাবে বাসার রাস্তা, এটা অরিজিনালভাবে হইল গিয়া বাসার রাস্তা। ও যে ফিলারিং করা দেখা, ফিলারের সাইডটাকে ধরিয়া এটা হইল বাসার রাস্তা। বাসার রাস্তা ওখান থেকে বাসার ট্যাঙ্কি আরম্ভ হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা। আর ও যে একটা ফিলার দেখাইলাম, এই সাইডটাও কিন্তু বাসার, বাসার বাসার একটা সাইড আপনারা দেখুকা। ও দোকা একটা সাইড দেখাইলাম, ছয় শত সাড়ে ছয় শতক জায়গার মাঝে চার ইউনিটের বাসা, দুইটা বেড, দুইটা বেড, একটা বাথরুম, একটা কিচেন, ছোট একটা ডাইনিং, ছোট একটা ডাইনিং।
সুন্দর করে
খুলো দরজাখান খুলিলাও,
আস্তে আস্তে বেগাও, বেগাইলে সুন্দর করে তাই পুরা বাসাটা দেবো।
হলুদ রঙের বাসাটা। মেম্বার আপনি ও ছাতের উপরটা খুললেও আমরা একটু ছাতের উপরে উঠে যাই। দুই তালা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, সুন্দর লাগে তারা টিন লাগাইছেন, আপনি ছাদ করতে পারবা, কোনো সমস্যা নাই। আমরা আস্তে আস্তে ছাতে উঠে যাই। ছাদ করলাম। ও দেখো আপনারা যে জিনিসটা দেখাইতাম চাইলাম আপনারা, দুইতলা ফাউন্ডেশন, দুইতলা ড্রয়িং পর্যন্ত আছে। আপনারা যে জিনিসটা আমি দেখাইতাম সেটা ও দরকার, তা লাইটিং উইটিং করা, মানে শখর বাসা বানাইছিল তারা, বুঝছেন না? দেখো আপনারা না দেখলে না বুঝতে নাই। ও দেখো বাসার অবস্থান আপনারা দেখাইলাম। আবার চতুর সাইড আমি ঘুরলাম, আপনারা খেয়াল করুকা। আপনি চাইলে নিয়েও ছাদ দিতে পারবা, দেওয়া উপর তলাত খাত ধরা দিতে পারেন, এতে অসুবিধা নাই। তারা একটু সুন্দর লাগে, দেখো সুন্দর লাগে তারা করছিল। আপনারা টিন সাড়ে ছয় ডিসিমেল জায়গা, চার ইউনিটের বাসা, বুঝছেন? দুইটা উপরে দুইটা পানির ট্যাঙ্কি আছে। যে জিনিসটা আপনারা সরজমিনে দেখলে না বুঝতে পারতেন না। দেখো চতুর্দিকে সন্ধ্যা হইলে লাইটিং করিয়া তারা জ্বালাইন, দোকান লাইটিং দেখা যায়। আর আশেপাশে যে গ্রামগুলা একটু ও সাইড হইল গিয়ে আপনার খাগরিয়া, আর ও সাইড হইল লাখাউরা। আপনারা আমরা আশেপাশে গ্রামগুলা দেখাই, দেখো আপনারা বিল্ডিং দেখা যায়, বিল্ডিং লগে মেইন রোড, দুই প্লট ভিতরে লামি দিলাম। আপনারা বিবেচনা সাবেক আপনারা দেখবা।
ডাক্তার সাহেব, তোমার গাড়ি চেঞ্জ করছো, এটা বহুত বড় একটা কাম করছো রে ভাই।
না, আমার গাড়িটা উড়ো ভাই, আমার গাড়ি বা দাঁড়াতো, এটা আমার একটা গাড়ি রে বা।